বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা ইদ্দত নিয়ে আলোচনা করব। আপনারা সকলে জানেন, যদি কোনো মুসলিম বিবাহ তালাকের মাধ্যমে কার্যকর হয় কিংবা স্বামীর মৃত্যুর মাধ্যমে বিবাহ বিচ্ছেদ হয়, এই উভয় ক্ষেত্রে স্ত্রীকে ইদ্দত পালন করতে হয়। তো কোনো বিবাহ যদি তালাকের মাধ্যমে বিবাহ বিচ্ছেদ ঘটে, তাহলে পবিত্র কোরআনের সূরা বাকারার 228 নম্বর আয়াতে বলা হয়েছে, স্ত্রীকে 3 মাস পর্যন্ত ইদ্দত পালন করতে হবে, অর্থাৎ এই সময় তিনি বিবাহ করতে পারবেন না। একইভাবে 234 নম্বর আয়াতে, সূরা বাকারার 234 নম্বর আয়াতে কোনো মুসলিম বিবাহ যদি মৃত্যুর মাধ্যমে কার্যকর, তালাক কার্যকর হয়, অর্থাৎ বিবাহ বিচ্ছেদ ঘটে, সরি তালাক না, মৃত্যুর মাধ্যমে যদি কোনো বিবাহ বিচ্ছেদ ঘটে, তাহলে সেক্ষেত্রে বিধবা স্ত্রীকে 4 মাস 10 দিন ইদ্দত পালন করতে হবে। এবং 235 আয়াতে বলা হয়েছে যে ইদ্দতকালে কোনো স্ত্রী বিবাহ করতে পারবে না। আপনারা সকলে জানেন, আমাদের দেশে কোরআনিক এই আইন কার্যকর হবে। কেন কার্যকর হবে এটা? এ কারণে কার্যকর হবে, the Muslim Personal Law Application Act 1937 এর 2 ধারায় বলা হয়েছে কিছু কিছু বিষয়ে শরিয়া আইন বা ইসলামিক আইন কার্যকর হবে। সেখানে 9টা বিষয়ে শরিয়া আইন বা মুসলিম আইন কার্যকর হওয়ার কথা বলা হয়েছে। The Muslim Personal Law Application Act 1937 এর 2 ধারার বিধান অনুসারে, যেহেতু পার্সোনাল লয়ের ক্ষেত্রে আমাদের শরিয়া আইন বা ইসলামিক আইন কার্যকর হবে, সেজন্য এই কোরআনের এই বিধানটুকু, অর্থাৎ বিবাহ বিচ্ছেদের এই বিধানটুকু, অর্থাৎ সূরা বাকারার 228, 234 এবং 235 বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে কার্যকর হবে। অর্থাৎ তালাকের মাধ্যমে বিবাহ কার্যকর হলে তালাক যেদিন রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশনের নোটিশ স্ত্রীর বসবাসরত এলাকার যিনি চেয়ারম্যান থাকবেন তাকে নোটিশ দিতে হবে। তিনি যেদিন নোটিশ গ্রহণ করবেন সেদিন থেকে 90 দিন পর বিবাহ বিচ্ছেদ কার্যকর হবে। মুসলিম ফ্যামিলি অর্ডিন্যান্স 1961 এর সেকশন 7-এর বিধান অনুসারে।
তাহলে আরও 3 মাস তাকে ইদ্দতকালীন পিরিয়ড অতিবাহিত করতে হবে। সেক্ষেত্রে আমরা বলতে পারি তালাক রেজিস্ট্রেশনের পর 6 মাস পর্যন্ত ওই মহিলা অন্য কারোর সঙ্গে বিবাহ করতে পারবেন না। আর যদি মৃত্যুর মাধ্যমে বিবাহ বিচ্ছেদ ঘটে, যেটা সম্পর্কে সূরা বাকারার 234 আয়াতে বলা হয়েছে, সেটা হলো যে সেক্ষেত্রে বিধবা স্ত্রীকে 4 মাস 10 দিন ইদ্দতকালীন সময় অতিবাহিত করতে হবে। আর এই দুইভাবে বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে বলা হয়েছে 235 আয়াতে, সূরা বাকারার 235 আয়াতে বলা হয়েছে যে ইদ্দতকালীন কোনো মহিলা বিবাহ করতে পারবে না। Thank you for watching this video.